তো বন্ধুরা, নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও লিয়া। তো আজকে ভাবলাম আপনাদের সাথে একবার একটু টান মাইরা কথা বলতে ভালো লাগছে, তো আপনাদের সাথে একটু টান মাইরা কথা বলি, তো ওই জন্যই এই ভাষায় কথা বলতেছি। তো আমার ভিডিওটা অনেক বাংলাদেশি দর্শক বন্ধু দেখেন, আমি দেখাছি সেটাও, হ্যাঁ, তো তাদেরকেও ধন্যবাদ জানাই এবং আমাদের ভারতবর্ষে যারা যে সমস্ত দর্শক বন্ধু দেখে থাকছেন তাদেরকেও ধন্যবাদ জানাইতেছি। হ্যাঁ, তো আজকের ভিডিওটা ড্রয়িং ওপর কইরাছি, ভ্লগ আনবো, খুব তাড়াতাড়ি আনবো, নতুন নতুন বিষয় নিয়ে, ইন্টারেস্টিং বিষয় নিয়ে আনবো। আপাতত এটা ড্রয়িংয়ের একটা ভিডিও, কিন্তু এই ড্রয়িংটা আমি বানাই নাই, এটা বানাইছে দুই শিল্পী, এখানকার নয়, এক হচ্ছে উড়িষ্যার পুরীতে এবং আর এক হচ্ছে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে। তো আমি সেখানে রেকর্ডিং করেছিলাম, তো তাদেরই একটা ভিডিও আমি করেছিলাম ওই তাদের শিল্পের উপর, তো সেই ভিডিওটাই দিয়ে আসি। এবং আমার যে ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলো থাকে, যেমন চকের ওপর কাজ, জগন্নাথের ওপর কাজ, তো সেই কাজগুলোর উপরও আমি ভিডিওটা করেছি। তো জগন্নাথটা নিশ্চয়ই দেখেননি, পেন্সিলের কাঠের ওপর খোদাই করা ছোটো জগন্নাথ, হ্যাঁ, তো ওই কাজগুলো তো এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা মন দিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাও এটা করলাম কারণ শিল্পটা হচ্ছে আমাদের কালচারের মধ্যে পড়ে, তো কালচারটাকে বাঁচায় রাখতে হইব। তো ভ্লগ তো হবেই, ভ্লগ হবই, ভ্লগ নিশ্চয়ই হবো। তো এটাও দেখো, দেখলে অবশ্যই ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার করো, আর বেশি করে সাবস্ক্রাইব করো, যাতে আরও দূর অবধি পৌঁছে যেতে পারি এবং আরও বেশি ইন্সপায়ার হয়ে আমি আরও ভিডিও বানাতে আনতে পারি। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকে নতুন ভিডিও, হুম, শিল্পের নিদর্শন।
তো এরই মধ্যে একটা আছে নজরুলের, কাজী নজরুল ইসলাম, আমাদের বিদ্রোহী কবি যিনি, তো উনার একটা বানাইছিলাম সাবানের উপর, সাবানকে খোদাই করে কাজী নজরুল ইসলাম বানাইছিলাম। তো সেই ভিডিওটা দিচ্ছি এবং সেটাও দেখবেন, আশা করছি ভালো লাগবে। চলুন।